ইতিহাস রেকর্ড তেইশ হাজার তিনশো টাকা, তেইশ হাজার তিনশো টাকা একদম inactive product, seal pack একদম বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মাত্র তেইশ হাজার তিনশো। Wow, seal pack virgin device,
আমি বলবো যে দেখ দরদামের নাম বলে ছাব্বিশ হাজারই জানো, ফ্ল্যাট ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ, এটা ইতিহাস রেকর্ড দিয়ে দেবো ইনশাল্লাহ ছাব্বিশ হাজার টাকা মাত্র, অনলি ছাব্বিশ হাজার টাকা দেবো।
ফ্ল্যাট ছাব্বিশ হাজার ভাইয়া, ছাব্বিশে বেস্ট প্রাইস, বেস্ট ডিভাইস, মাত্র ফ্ল্যাট ছাব্বিশ। ওয়াও, জি নাইনটি সিক্স ফাইভ আঠারো হাজার পাঁচশো টাকায় Redmi Note fourteen four G.
আট জিবি একশো জিবি fourteen four G record থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তিরিশ হাজার আটশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার আটশো টাকা, আর আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম বত্রিশ, ফ্ল্যাট বত্রিশ, একদম রেকর্ড প্রাইস ইনশাল্লাহ, যে রেকর্ড প্রাইস ফুল ফ্রেশ নতুনের মতো একদম, কালার কিন্তু সেরকম, বক্স বক্স সহ
ওয়াও ওয়াও, আটশো টাকা, আর সিক্স ফ্ল্যাট বত্রিশ, মানে তিরিশ হাজার নয়শো নব্বই, একদম ফ্রেশ। ওয়াও কালার এমনিতে অনেক ভালো ভাইয়া, গ্রিন লাইন না আসলে কত জোস।
অফার প্রাইস দিলে মাত্র তেরো হাজার টাকা রাখবো অনলি অনলি আপনি বক্স চার্জার সহ কিন্তু একবারে, ঠিক আছে, একবার ফুল ফ্রেশ এবং ফাই ফাস্ট চার্জার সহ একদম।
তেরো হাজার টাকায়। ওকে, চার্জার টার্জার সব আছে অ্যাভেলেবল। ওকে ভাইয়া, ক্যামেরাটা অনেক সুন্দর হয়েছে, সেই জোস ক্যামেরা।
অফ একটু ঘুরাই রেখে দেন, সেটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা এবং বাস্তব অনেক সুন্দর ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওপো ডিভাইসের জন্য আমি বলে দিলাম যে শুধু ওপো ডিভাইসের জন্য কিস্তির মাধ্যমে নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
ডিভাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো থাকবেন, ভালো থাকারই কথা। আজকে কিন্তু চলে আসছি মাসের শুরুতে আল-ইমরান টেলিকম থেকে। প্রত্যেকটা ডিভাইসে যারা ভালো একটা ডিভাইস, ভালো একটা প্রাইস খুঁজেন বসুন্ধরা এসে, তাদের জন্য আল-ইমরান টেলিকম হচ্ছে বেস্ট একটা চয়েসের লিস্টে মানে রাখার মতো একটা শপ। এবং আল-ইমরান টেলিকমে আসলে আপনারা ইমরান ভাইকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
ইমরান ভাই কিন্তু আমাদের জন্য সুবিধা করে দেয় যে আসলে কিছু প্রি ওন ডিভাইস বা হাতের ইউজ করা, এক্সচেঞ্জ করা আপনাদের ডিভাইস খুব ভালো প্রাইস থাকে। আজকে কিন্তু কিছু চমক আছে, ভিডিও শেষে দেখবেন। আর ইনঅ্যাক্টিভ অফিসিয়াল, unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যত ডিভাইস বাংলাদেশে পাওয়া যায় সবই কিন্তু আছে আল-ইমরান টেলিকমে, অর্থাৎ আমাদের ইমরান ভাইয়ের কাছে। প্রত্যেকটা আমরা সাজা রাখছি, ভালো একটা প্রাইস থাকবে, পুরো ভিডিওটি দেখবেন। ভাইয়া সব বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু তে, শপিং নাম্বার টোয়েন্টি ফোর, শপের নাম আল-ইমরান টেলিকম। আপনি যদি ঢাকার বাইরে থাকেন, অনেকেই কিন্তু এই ভয়টা পান যে ঢাকার বাইরে থেকে আমি নির্ভয়ে একটা ফোন নিতে যাচ্ছি, কোথা থেকে নিব? অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন। আল-ইমরান টেলিকম থেকে ভাইয়ারা আছে, ইমরান ভাই আছে, সবার সাথে কথা বলে ঢাকার বাইরে যে কোনো জেলায়, থানায়, গ্রাম পর্যায়ে যেইখানে মন চায় আপনি কুরিয়ার কিন্তু একটা ডিভাইস পারচেস করতে পারবেন। সেটা নতুন হতে পারে, ইউজড হতে পারে, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার হাতে যদি পুরনো ডিভাইস থাকে অবশ্যই ভালো প্রাইস পেতে হলে এক্সচেঞ্জ করার জন্য চলে আসবেন আল-ইমরান টেলিকম। এছাড়াও যদি একটা ক্রেডিট কার্ড থাকে, ইএমআই সুবিধার মাধ্যমে যে কোনো ডিভাইস ভাইয়ের কাছ থেকে পারচেস করা সম্ভব। তো আজকের প্রাইস কেমন থাকতেছে, মাসের শুরুতে কি ধামাকা পাচ্ছি, ভিডিও শেষে কি কি স্পেশাল ডিভাইস থাকতেছে কম প্রাইসে, পুরো ভিডিও দেখার জন্য স্পেশাল একটা রিকোয়েস্ট থাকলেও আরো একটা স্পেশাল রিকোয়েস্ট করে যাচ্ছি। এখনো যারা দরদামকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে ধামাকা নিয়ে রেগুলার আপনাদের সামনে আমরা চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিও এই জন্য প্ল্যান সবার আগে আপনারা
অনকম ভিউয়ার্স, আজকে থাকবে সেটা ধামাকা প্রাইস। ধামাকা প্রাইস মানে কি সারা বসুন্ধরা সিটি মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রথমে শুরু করবো আজকে motorola মোবাইল দেওয়া।
আচ্ছা, শুরুতে মোটরোলা লো বাজার দিয়ে শুরু করি, জি ফর্টি ফাইভ
হ্যাঁ motorola মানে এখানে কম দামে শুরু করি, যে জি জি ফর্টি ফাইভের দাম পড়বে মাত্র সতেরো হাজার ছশো টাকা, সতেরো হাজার ছশো টাকা, আট জিবি একশো জিবি।
সতেরো হাজার ছয়শো,
আর জি জিরো ফাইভের দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এগারো পাঁচশো টাকা।
এগারো পাঁচ, ভালো প্রাইস।
আর এখানে জি এইটটি ফোরের দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি ছাপ্পান্ন GB.
জি এইটটি ফোর আছে ভাই ছাব্বিশ পাঁচ, বারো দুশো ছাপ্পান্ন, G eighty five five G.
G eighty five ইতিহাস রেকর্ড তেইশ হাজার তিনশো টাকা, তেইশ হাজার তিনশো টাকা একদম inactive product, seal pack একদম বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মাত্র তেইশ হাজার তিনশো। Wow, seal pack virgin device.
আমি বলবো যে যারা কুরিয়ার নেবেন দোকান আসবেন মাত্র তেইশ হাজার তিনশো টাকা, কালার অ্যাভেলেবেল, হ্যাঁ, আর জি নাইনটি সিক্স এটা ইতিহাস রেকর্ড দিয়ে দিব ইনশাল্লাহ, ছাব্বিশ হাজার টাকা মাত্র, অনলি ছাব্বিশ হাজার টাকা দেবো।
হুম, তিনশো টাকায় আট একশো আঠাশ জিবি। এটাও কমায় দেন ভাইয়া, এটাও দেন। মাত্র ফ্ল্যাট ছাব্বিশ।
এটা আট জিবি একশো জিবি ছাব্বিশ হাজার টাকা পড়বে।
Wow, G ninety six five G নতুন ডিভাইস,
আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা পড়বে, একদম উনত্রিশ হাজার দুশো টাকা।
উনত্রিশ হাজার দুইশো, ভালো প্রাইস।
আর ফিফটি ফিশনে কিন্তু রেকর্ড রেকর্ড থাকবে ইনশাল্লাহ, তিরিশ হাজার আটশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার আটশো টাকা।
এস ফিফটি ফিউশন ভাইয়া, এটাও ভালো প্রাইস। হ্যাঁ, ওয়াও ওয়াও,
আর আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম আঠাশ হাজার পাঁচশো অফার দিয়ে দিলাম।
আটশো টাকা, আঠাশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস।
আর যারা নেবেন যে এইচ সিক্সটি ফিশন একদম বত্রিশ, ফ্ল্যাট বত্রিশ, একদম রেকর্ড প্রাইস ইনশাল্লাহ।
H six ফ্ল্যাট বত্রিশ, মানে তিরিশ হাজার নয়শো নব্বই।
যে রেকর্ড প্রাইস, যে আমি বলবো যে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম যে বত্রিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর পঁয়ত্রিশ রাখবো আট জিবি না বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেট দাম পড়বে, ঠিক আছে।
হুম, ওকে, বারো দুশো ছাপ্পান্ন। ওকে ওকে, জি সিক্সটি স্টাইলাস
জি স্টেশনারি দাম পড়বে মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে তেত্রিশ হাজার পড়বে।
তেত্রিশ হাজার টাকা টাকায়।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ওকে, এইচ সিক্সটি প্রো ফ্ল্যাগশিপ ভাইয়া, দেন কমায় দেন, বিয়াল্লিশ হাজার দুইশো দুইশো টাকা, চমৎকার চমৎকার।
আর এটাও দিব আমি সেরা প্রাইস, একদম সেরা প্রাইস ইনশাল্লাহ, মাত্র বিয়াল্লিশ হাজার দুশো রাখবো। আট জিবি দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার দুশো টাকা। আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন পঞ্চাশ হাজার বিক্রি করে আমি দিব আটচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পুরো বারো পনেরোশো টাকা ডিসকাউন্ট, রেকর্ড মানে ব্রেকিং প্রাইস আজকে।
হ্যাঁ, রেকর্ড রেকর্ড পরিমাণ দাম আমি বলবো যে হ্যাঁ সবচেয়ে ভালো প্রাইস দিলাম ইনশাল্লাহ। যদি যারা লাগবে মোটরোলা সেট কিন্তু অনেক চলতেছে এই একটি প্রোডাক্ট, অবশ্যই এসে পারবেন ইনশাল্লাহ।
হুম, দ্রুত চলে আসে। ওকে, Nothing আছে ভাইয়া, Nothing a two A,
এর মধ্যে দেখাবো যে Nothing two A, Nothing phone two A না টু এ প্রো, এটা দিব রেকর্ড প্রাইস দেবেন ইনশাল্লাহ মাত্র ছাব্বিশ হাজার একশো টাকা রাখবো অনলি, ছাব্বিশ হাজার একশো একশো টাকা, আট জিবি আট জিবি একশো জিবি ছাব্বিশ হাজার একশো টাকা।
two A pro, Nothing two pro মাত্র ছাব্বিশ হাজার একশো, নাথিং টু প্রো একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন,
আর যারা নেবেন যে যাক দরদামের নাম বলে ছাব্বিশ হাজারই জান, ফ্ল্যাট ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ হাজার।
ফ্ল্যাট ছাব্বিশ হাজার ভাইয়া, ছাব্বিশে বেস্ট প্রাইস, বেস্ট ডিভাইস,
এবং যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন উনত্রিশ হাজার দুশো টাকা অনলি, অনলি উনত্রিশ হাজার দুশো টাকা পড়বে।
উনিশ হাজার দুশো।
আর যারা নেবেন টু এ বারো দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, নাথিং এ টু এ বত্রিশ পাঁচ,
এরপর দেবো three A, three three A three A দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বো ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
এবং যারা নেবেন যে আপনার আট একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র মাত্র পড়বে অনলি তেত্রিশ হাজার আটশো টাকা, অনলি তেত্রিশ হাজার আটশো রাখবো।
তেত্রিশ হাজার আটশো। ওকে, এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এরপর দেখাবো আপনার যে আপনার হ্যাঁ কালারগুলো available Nothing phone three A pro, এটা কিন্তু মার্কেটে যে সবচেয়ে হট একটা ডিজাইন, হট প্রাইস।
এই যে নাথিং এ থ্রি এ pro আছে ভাই। ওকে
দাম রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি, না তেতাল্লিশ হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর উনচল্লিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি একশো জিবি ডিভাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, একশো আঠাশ জিবি
এই ছিল নাথিং ফোন। নাথিং ফোন যারা নিতে আসবেন ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
নাথিং সিএমএফ ওয়ান যা লাগুক সবই পাবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এরপর দেখো স্যামসাং দেখে দেবো। স্যামসাং মানে অফিসিয়াল ফোন আছে এখানে, অফিসিয়াল দাম হয় ষাট হাজার টাকা, এটা রাখবো মাত্র অনলি একান্ন হাজার রাখবো ইনশাল্লাহ, অফার প্রাইস নয় হাজার Discount পাবেন।
ওকে, হুম, ওকে, মানে কত ভাই? নয় হাজার টাকা discount.
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ফোনে। আর এরপর দেখা দেবো দেখাবো যে ফিফটি সিক্স ফাইভ জি আছে এখানে, এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে, আর আট জিবি দুশো ছাপ্পান্ন আছে বারো দুশো ছাপ্পান্ন, এবং আট জিবি একশো জিবি আট এক আট একশো জিবি দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং চুয়াল্লিশ হাজার রাখবো মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
Okay, A fifty six five G, হ্যাঁ, হুম, ওকে, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
হ্যাঁ, এরপর দেখা যাবে আপনার আপনার কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, থার্টি সিক্স আছে এখানে, একত্রিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে। A thirty six five G, হুম,
আর যারা নেবেন যে আপনার চৌত্রিশ হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে ইনশাল্লাহ।
দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
আর এরপরে এম জিরো ফাইভ আছে এখানে, দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি না আট চার জিবি চৌষট্টি জিবি।
দশ হাজার পাঁচশো চার চৌষট্টি এবং হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, এত কম
আমি বলবো যারা ইউজ ফোন না কিনে আপনি এটা কিনেন, কারণ কি যে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
ইনঅ্যাক্টিভ ডিভাইস
আর এরপর দেখা দেবো শাওমি, পরে দেখা দেবো শাওমি বলতে কি যে হ্যাঁ, যারা নেবেন শাওমি তারা কিন্তু আমি বলে দেবো যে দামগুলো বলে দেবো এখন।
তো সবই আছে। Redmi Note fourteen four G ভাইয়া, এই ওয়াও কালারটা আছে available.
Redmi Note fourteen four G দাম রাখবো মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এবং আঠারো হাজার পাঁচশো রাখবো ছয় জিবি একশো জিবি,
মানে আঠারো হাজার পাঁচশো টাকায় Redmi Note fourteen four G
fourteen four G device. হ্যাঁ, আর যারা আর যারা ফাইভ জি নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো রাখবো অনলি, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
কালারটা অ্যাভেলেবল ভাই, এই যে Redmi Note
Redmi Note thirteen আছে সতেরো পাঁচ আর ঠিক আছে ছয় সতেরো পাঁচ থাকবে আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র রাখবো অনলি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আর আট দুশো এটা কিন্তু আঠারো হাজার পাঁচশো তো আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ডিভাইসটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, চাইনিজ গ্লোবাল আর কি বলে।
হ্যাঁ হ্যাঁ গ্লোবাল। থার্টিনের দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার রাখবো অনলি ফ্ল্যাট পনেরো হাজার পড়বো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফ্ল্যাট পনেরো হাজার,
আর যারা ফোরটিন সি নেবেন ফোরটিন সি দাম কিন্তু ফোরটিন সি দাম রাখবো মাত্র অনলি বারো হাজার পাঁচশো ছয় একশো আঠাশ জিবি। আর যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে ফোরটিন সি দাম রাখবো মাত্র অনলি তেরো হাজার দুশো টাকা, অনলি তেরো হাজার।
আর এগুলো কিন্তু এই যে Redmi thirteen, Note thirteen five G colour
available আছে ইনশাআল্লাহ। আর এরপর দেখাবো এখানে আছে এম
পোকোর পোকোর কত ভাইয়া?
M seven,
পোকোর M seven, এম সেভেন এটা কিন্তু ফাইভ জি,
Poco M seven দাম রাখবো পনেরো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ডিভাইস, ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
গেমিং করতে পারবেন।
আর এরপর কিন্তু আপনার আরো ফ্ল্যাগশিপ ডিভাইস আছে এখানে, পোকোর এক্স সেভেন দাম রাখবো মাত্র চব্বিশ হাজার দুশো রাখবো, চব্বিশ হাজার রাখবো ফ্ল্যাট, চব্বিশ হাজার রাখবো আট জিবি একশো জিবি ডিভাইস। আর সাতাশ হাজার দুশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখে আপনি পোকো এফ সেভেন আছে, এফ সেভেন দাম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে ইনশাল্লাহ। থার্টিন প্রো প্লাস আছে চাইনিজ বিরিয়ানির দাম যারা নেবেন একদম ইন্টারেস্ট মানে Chinese biryani thirteen pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা নেবেন চাইনিজ বিরিয়ানির দাম রাখবো।
আঠাশ পাঁচ,
ফোরটিন প্রো আছে, ফোরটিন প্রো প্লাস আছে, ফোরটিন প্রো দাম রাখবো মাত্র একত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে। আর যারা ফোরটিন প্রো প্লাস নেবেন বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে, এরপর কিন্তু হনার দেখছেন দেখা দিব। হনার বলতে কি যে আপনি এখানে হনার টু হান্ড্রেড আছে এখানে চাইনিজ বিরিয়ানি যারা নেবেন যে আট ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি বত্রিশ হাজার রাখবো, অনলি বত্রিশ হাজার রাখবো।
হনার এখন অনেক ডিভাইস, বত্রিশ,
আর যারা নেবেন যে ষোলো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে না বারো বারো পাঁচশো বারো জিবি নেবেন মাত্র পড়বে অনলি তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর যারা গ্লোবাল পাঁচশো নেবেন দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ছত্রিশ হাজার পড়বে। এবং বারো পাঁচশো বারো জিবি আছে ইনশাল্লাহ, ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো দাম রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার তিনটে বিরিয়ানি হবে ইনশাল্লাহ।
মানে হয়,
হনার নাইনটি দাম রাখবো মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এক্স আর বি রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র ছাব্বিশ হাজার আঠাশ হাজার পাঁচশো টাকা, আর এরপর না সাতাশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি বারো দুশো ছাপ্পান্ন পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ছাব্বিশ হাজার রাখবো আর এরপরে
আঠাশ পাঁচশো। প্লাস ছাব্বিশ হাজার টাকা। কম বাজেটে এই ডিভাইসটা কিন্তু শক্ত
খুবই ভালো, অনেক টেকসই একটা মোবাইল। আপনি এক্স ফাইভ বি রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার বিক্রি হয় চার একশো জিবি, আমরা কিন্তু এগারো হাজার পাঁচশো দিচ্ছি ইনশাল্লাহ। ঠিক আছে, আর এছাড়াও আপনি যারা আপনি হনারের সেট কিনবেন, অবশ্যই আপনি আসলেই মার্কেট থেকে, হ্যাঁ, ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
অনার যেমন ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড লাইট, যে কোনো ডিভাইস।
এরপর দেখবেন আইকিউ দেখাই দিব।
ওকে,
আইকিউ কিন্তু আপনি দাম কমে গেছে, নিউটেনের দাম পড়বে ছত্রিশ হাজার আটশো লাগবে অনলি।
New ten,
নিউটেন নিউটেনের দাম রাখবো ছত্রিশ হাজার আটশো টাকা।
okay, Z ten X,
Z nine X X Z ten এক্সের দাম রাখবো মাত্র বিশ হাজার তিনশো রাখবো, আট জিবি ছয় জিবি একশো জিবি, বাইশ হাজার দুশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
okay,
এবং জেড নাইন লাইট আছে এখানে, জেড নাইন লাইটের এখানে জেড নাইন এস আছে, দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তিরিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
Z nine lite, okay, curve display,
আর এরপর জেড নাইন এক্স আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি অনলি আট একশো জিবি জেড নাইন লাইট না সরি জেড নাইন এক্স এক্সের দাম রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো না ছয় একশো জিবি।
আঠারো পাঁচ
এবং যারা নেবেন যে আপনার জেড নাইন এস প্রো আছে, Z nine turbo, Z ten turbo আছে, আপনার জেড টেন এক্স আছে, আপনি যে কোনো ডিজাইন লাগবে ইনশাল্লাহ। আইকিউর ভিতরে আমাদের আসলে ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন ভালো প্রাইসে। ভাই আইকিউ জেড নাইন টার্বো এন্ডুরেন্সটা নেই
হ্যাঁ, এন্ড্রয়েড আছে, দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো তিনশো এরকম মানে ওঠানামা করে।
হ্যাঁ, রিয়েলমি দেখা যাবে, রিয়েলমি মানে জিটি সিক্স আছে, সিক্সের দাম রাখবো মাত্র ফিফটি সিক্স অনলি।
জিটি জিটি সিক্স এর কিন্তু গেমিং ডিভাইস ছাপ্পান্ন হাজার টাকা, পুরো এআই দিয়ে ভরা।
এটা ষোলো জিবি দুশো পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপরে দেবো ten pro, ten pro eleven pro দিব মাত্র বাইশ হাজার করে।
okay, Realme ten pro five G একই price, P one five G,
আর এখানে আছে আপনার P one five G দাম রাখবো মাত্র রাখবো অনলি একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো GB.
C seventy one waterproof,
C seventy one চোদ্দো হাজার পাঁচশো টাকা, চার একশো জিবি ডিভাইসে পড়বে।
okay,
আর এছাড়াও আপনি এইট্টি প্রো রিয়েলমি যে কোনো ডিভাইস লাগবে চোদ্দো সিরিজের সব কিছু আছে, আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, এখানে গেলে আপনাদের মার্কেট থেকে সবচেয়ে দাম ভালো দাম পাবেন ইনশাল্লাহ।
update প্রাইসগুলো পেয়ে যাবেন আপনি।
আছেন হ্যাঁ, দামও একটা কম, one percent Nord five, Nord five মানে কি যে এটা এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস, বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস এবং অফিসিয়াল এবং সবচেয়ে বড় হচ্ছে life time green line warranty, display warranty থাকবে।
পিক্সেলের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে ওয়ান প্লাস ভাই, not five, হ্যাঁ সর্বোচ্চ স্টোরেজ, display warranty, হ্যাঁ হ্যাঁ
গ্রিন লাইন এক পরে গেছে আপনার সমস্যা নাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে। আমাদের কাছে আসলে কিনতে পাবেন স্পেশালি ব্যাক কভার, যারা ফ্রি বুকিং করতেছেন তারা যে ব্যাক কভারটা পায়, এখন আমাদের কাছে যারা কিনবেন তারা কিন্তু এই গিফটটা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে, এই গিফটটা পাবেন।
ব্যাক ব্যাক ক্যামেরাটা পাবেন। ওকে, not C five
এবং not C five আছে এখানে, এটির দাম কিন্তু বিক্রি হয় একান্ন মানে চুয়ান্ন হাজার বিক্রি হয়, আপনার চুয়ান্ন হাজার বিক্রি অফিসিয়াল থেকে আমরা কিন্তু তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার পাঁচশো, ওকে বেস্ট প্রাইস।
এবং আপনার গ্রিন লাইনের লাইফ টাইম গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর যারা C not C five নেবেন বিক্রি হয় ছত্রিশ হাজার টাকা, কিন্তু আমাদের এখানে আসতে পারছেন মাত্র অনলি একদম চৌত্রিশ রাখবো, দুই দুই হাজার ডিসকাউন্ট।
হুম, not C five চলছে, মানে এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট এবং দুইটাতে ডিসপ্লে life time guarantee.
আর এছাড়াও কিন্তু আপনার এই সবচেয়ে হিট প্রোডাক্ট কিন্তু কমের মধ্যে যাদের বাজেট কম, সি ফোর লাইট unofficial কিনতে গেলেও লাগে আপনাকে চব্বিশ থেকে ছাব্বিশ হাজার লাগে ইনশাল্লাহ।
Nord C four lite, আচ্ছা ওকে,
আমরা কিন্তু দিচ্ছি মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, life time green line warranty এবং বাইশ হাজার পাঁচশো টাকা।
অফিসিয়ালটাই super AMOLED display, in display fingerprint,
যারা ভিডিও দেখবেন দরদাম তারা তাদের জন্য এই প্রাইসটা রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা ধামাকা প্রাইস।
আর এইভাবে আসলে দাম জিজ্ঞাসা করতে পারি, কারণ বেশি বলতে পারি, আপনি অবশ্যই দরদামে নাম বলবেন, তাহলে অবশ্যই আমাদের ডিসকাউন্ট দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও মেনশন করবেন, কম প্রাইস থাকবে। ওকে, ওপ্পোর নতুন ডিভাইস ভাইয়া,
এর মধ্যে ওপো দেখা যায় নতুন চোদ্দো সিরিজ আছে এসে বসে ইনশাল্লাহ, চোদ্দো সিরিজ কিন্তু official available ইনশাল্লাহ।
ওকে অফিসিয়াল Reno fourteen series, okay
আর সবচেয়ে বড় কি হয়েছে যে আপনার টাকা কম আছে সমস্যা, এখন কিন্তু কিস্তির মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন শুধু ওপো ডিভাইসের জন্য।
phone নিতে পারবেন।
আমি বলে দিলাম যে শুধু ওপো ডিভাইসের জন্য কিস্তির মাধ্যমে নিতে পারবেন, অবশ্যই আমাদের দু এক দিনের চালু হয়ে যাবে।
আচ্ছা
মাত্র আপনি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনাকে নিতে পারবেন। যদি সেটির দামে পঞ্চাশ হাজার হয়, আপনি দশ হাজার টাকা দিয়ে আপনি খালি একটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর কিছু লাগবে না, ঠিক আছে?
আপনি দশ হাজার টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন। হ্যাঁ, ভোটার আইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট দুই একটা লাগে।
হ্যাঁ হ্যাঁ দুই একটা লাগে, এটা আপনি যদি লাগে আপনি নিয়ে আসবেন অবশ্যই ইনশাল্লাহ।
এই যে হ্যাঁ, ওকে,
আমাদের শুরু হবে দু একদিন পর থেকে, তবে আপনি ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। যারা নেবেন, যদি বিশ হাজার দাম হয় তাহলে চার হাজার নিয়ে আসলে হবে, আর যদি পঞ্চাশ হাজার দাম হয় তাহলে দশ হাজার নিয়ে আসতে হবে ইনশাল্লাহ।
নেক্সট ভিডিওতে আমরা দেখাই দেবো ভাই ইনশাআল্লাহ। বলবেন হুম, নিয়ে আসলে আপনি কিস্তিতে নিতে পারবেন
মাত্র বিশ পার্সেন্ট দিবেন ইনশাল্লাহ, আর কিস্তিতে ফোন নিয়ে যাবেন ইনশাল্লাহ, টেনশন নাই কোম্পানির।
ইনশাআল্লাহ। যে কোনো ডিভাইস ওপো
আর এছাড়া আপনি ওপো যে কোনো ডিভাইস নিতে পারবেন। থার্টিন এফের দাম হচ্ছে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার, বিক্রি হয় পঁয়ত্রিশ দিলাম তিরিশ হাজার টাকা, এটা অফার প্রাইস।
তিরিশ
যার দরদামের নাম বলবেন এবং কালার মেনশন করলে হবে না, কারণ আমাদেরকে যেই কালার সেই কালার নিতে হবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে না, ওই কালারটা নিতে হবে।
হ্যাঁ, কারণ কি যে আপনার তারপরে দেখাবো যে আপনি A three, A three দাম রাখবো মাত্র এটা এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, Oppo A three,
এ five এক্সে পাবেন এটা তেরো হাজার দুইশো টাকা পারবেন মাত্র অনলি।
okay, A five X তেরো হাজার দুশো।
এটা চোদ্দো হাজার বিক্রি হয় এবং তেরো হাজার দুইশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। আর এরপর দেখাবো যে আপনার ভিভো আছে, ভিভো ভি থার্টি লাইট দিব ছাব্বিশ হাজার রাখবো, এটা অফিসিয়ালি বিক্রি হয় তিরিশ হাজার টাকার আগে আমরা চার হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, এছাড়া ভিভো, ইনফিনিক্স চার হাজার টাকা ডিসকাউন্ট
আর এছাড়া যারা ইনফিনিক্স কিনবেন তাদের জন্য প্রতি প্রোডাক্টে এক হাজার থেকে পাঁচশো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
এই ছিল নতুন ডিভাইস। এখন যারা ইউজ প্রোডাক্ট দেখবেন ইনশাল্লাহ আমাদের কাছে, আমাদের দেখে কিছু হ্যাঁ ধামাকা প্রাইস দিয়ে ইনশাল্লাহ আমাদের ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ।
ইউজার আছে, একটু ধৈর্য ধরেন, দেখাই দিই,
আমাদের ইউজ প্রোডাক্ট দেখাবো। ইউজ প্রোডাক্ট বলতে কি আপনার কিন্তু একটু খেয়াল রাখবেন অবশ্যই আমাদের ভিডিওটা রেখে এটা আপনার one plus yeah Realme eleven pro, eleven pro plus, এর চার্জার সহ কিন্তু আছে এখানে।
অনেক আছে ভাইয়া। Realme কত ভাই? Realme eleven pro plus five G, হ্যাঁ, okay, with full box.
আর জিবিটা আমার জানা নাই কত জিবি আছে, আমি একটা অফার প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে
আপনি বক্স চার্জার সহ কিন্তু একবারে, ঠিক আছে, একবার ফুল ফ্রেশ এবং ফাই ফাস্ট চার্জার সহ একদম অফ।
ওকে, চার্জার টার্জার সব আছে অ্যাভেলেবল। ওকে ভাইয়া, ক্যামেরাটা অনেক সুন্দর হয়েছে, সেই জোস ক্যামেরা।
একটু ঘুরাই রেখে দেন, সেটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা এবং বাস্তব অনেক সুন্দর ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র, এটা কিন্তু বিক্রি হয় কিন্তু পঁয়ত্রিশ বিক্রি হয়, কিন্তু আমরা দেবো মাত্র অনলি পঁচিশ হাজার টাকা, অনলি অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, পঁচিশ হাজার, মানে দশ হাজার টাকা কমে লাইক নতুনের মতো একটা ডিভাইস পাচ্ছেন।
হ্যাঁ, নতুন একটা ডিভাইস পাচ্ছেন ইনশাল্লাহ মাত্র আপনি পঁচিশ হাজার রাখবেন, ইলেভেন প্রো প্লাস, ঠিক আছে।
হ্যাঁ, নতুনের মতো পঁচিশ হাজার। ওকে, আইকিউ আছে ভাই, আইকিউ কত এটা?
আইকিউ জে এটা জেড নাইন, এটা কিছু পড়ে জেড জেড নাইন লাইট, দাম রাখবো চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ, এটা ছয় একশো জিবি।
যেটা নাই চোদ্দো হাজার টাকা, ফাইভ জি ডিভাইস।
আর এখানে আছে আপনার I yeah Realme X nine B, X nine B, এটা জিবি এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জিবি আট জিবি না বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ সব ওকে, সব ওকে ইনশাল্লাহ, সব ওকে আছে।
এটা হনর এক্স নাইন বি ভাইয়া, সুন্দর ডিভাইস, হনর এক্স নাইন বি, বারো দুশো ছাপ্পান্ন। ওয়াও, ডিসপ্লে অল ওকে তো না একদম? ওকে ওকে,
দাম রাখবো একদম কমাই দিলাম অফার প্রাইস মাত্র একুশ হাজার রাখবো, একুশ হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন সব ওকে, মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখবো, হ্যাঁ বক্স Charger সহ কিন্তু, ঠিক আছে।
মাত্র একুশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন, with full box, with full box. Okay, Realme thirteen
আর রিয়েলমি থার্টিনের দাম রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা, এটা আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
সতেরো পাঁচশো। ওপো এটা কত ভাইয়া?
এটা হচ্ছে one plus eight pro, Reno eight pro কিন্তু একদম ফুল ফ্রেশ চার্জার সহ আছে কিনা দেখি, charger নাই, চার্জার নাই, শুধু বক্স এবং চার্জার ইয়া মোবাইল।
ওপ্পোর Reno eight pro flagship, হ্যাঁ, okay, with full box, charger. Okay,
দাম ছিল কিন্তু পঞ্চান্ন, যে কিনছিল আমাদের থেকে চুয়ান্নতে কিনছিল আর কি, ঠিক আছে।
হুম, ওকে ওকে, আপনি কত দিন? আচ্ছা, আজকে কত?
অবশ্যই আমি একটু অফার প্রাইস দিয়ে দিব, মাত্র তেইশ হাজার রাখবো, অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার, একদম জেনুইন ডিভাইস কিন্তু।
সব ওকে আছে, একদম জেনুইন ডিসপ্লে, আর সব কিছু সব কিছু জেনুইন আছে এলা, হ্যাঁ, একদম আপনার মাত্র দাম রাখবো মাত্র তেইশ হাজার।
হুম, বক্স বক্স
Reno Reno eight Pro, eight Pro কিন্তু এটা।
আচ্ছা ভাই, এটা ওয়ান প্লাসের কত? এটা
এটা ওয়ান প্লাসের Nord five, Nord hundred, N hundred, N hundred, এন হান্ড্রেড, এটা চার জিবি চৌষট্টি জিবি দাম রাখবো মাত্র নয় হাজার টাকা।
N two hundred, ও আচ্ছা, ওয়ান প্লাস নয় হাজার?
বক্স বক্স এবং চার্জার সহ কিন্তু এটা।
আচ্ছা, নয় হাজার টাকা এটা নেওয়া যায় কিন্তু। হ্যাঁ সব সহ আছে,
হ্যাঁ, বক্স চার্জার সহ পাচ্ছেন সব সহ দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। আর ওয়ান প্লাসের নাইন আছে এখানে, ওয়ান প্লাসের নাইন গ্রিন লাইন।
ওয়ান প্লাস ওহো, ওয়ান প্লাস
যারা গ্রিন লাইন নেবেন তারা এই অবশ্যই নিতে পারেন এবার থেকে।
ওকে, অনেক গ্রিন লাইন চলে আসছে।
হ্যাঁ, গ্রিন লাইন অনেক আসছে। দাম কমাই দিলাম না, এর দাম পড়বে মাত্র অনলি এগারো হাজার টাকা রাখবো।
এগারো হাজার টাকা ওয়ান প্লাস।
এগারো হাজার টাকা, চার্জার নাই দেখে বক্স চার্জার, এটা বারো হ্যাঁ, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়।
বক্স আছে, চার্জার নেই। বারো দুশো ছাপ্পান্ন, মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস নাইন এগারো হাজার,
বারো জিবি দুশো ছাপ্পান্ন এগারো হাজার টাকা পড়বেন ইনশাআল্লাহ। যারা অবশ্যই কুরিয়ার নেবেন, গ্রিন লাইন আবার একটু দেখাই ভালো করে, গ্রিন লাইন এগুলো হ্যাঁ,
অনেকগুলো গ্রিন লাইন আছে। ওকে, যেটা ভালো লাগে আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
আচ্ছা, এরপর আরেকটা পাচ্ছি গ্যালাক্সি এস, ও এটা তো গ্রিন লাইন
এটা Galaxy S twenty one
one F E five G, সুন্দর ডিভাইস কিন্তু। হ্যাঁ, বক্স সহ।
এটাও গ্রিন লাইন আছে আপনার ইয়া চারটা গ্রিন লাইন আছে, এর দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার টাকা।
চারটা গ্রিন লাইন আছে। ডিভাইসগুলো এমনিতে অনেক ভালো ভাইয়া, গ্রিন লাইন না আসলে কত জোস।
অফার প্রাইস দিলে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
ঠিক আছে, এর চেয়ে এর থেকে আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
ওকে, এস টোয়েন্টি থ্রি আলট্রা, জোস
আর এস টোয়েন্টি থ্রি আলট্রা একদম ফুল ফ্রেশ। যারা নিতে চান যে অনেক অনেক কালারিং চান, নতুনের মতো একবারে ফ্রেশ, এর দাম পড়বে মাত্র অনলি অনলি রাখবো একদম ফুল ফ্রেশ, নতুনের মতো একদম কালার কিন্তু সেরকম বক্স বক্স সহ দাম পড়বে মাত্র আটষট্টি হাজার অনলি।
একদম লাইক নিউ, অনলি একদম ফ্রেশ, ওয়াও কালার, আটষট্টি,
বারো দুশো ছাপ্পান্ন জিবি আটষট্টি হাজার পড়বে ইনশাল্লাহ। এই ছিল বক্স সহ। এখন বক্স ছাড়া দেখাই দিব, বক্স ছাড়া এলিভেন আলট্রা আছে এখানে, eleven Xiaomi eleven ultra, eleven ultra দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনেক আছে ভাই। পঁয়ত্রিশ পাঁচ,
আর এখানে ভিভো ভি টোয়েন্টি নাইন দাম রাখবো মাত্র অনলি বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ। Reno Reno ten five G রাখবো মাত্র অনলি সাতাশ হাজার রাখবো ইনশাল্লাহ।
Reno ten ভালো প্রাইস।
আর ভি টোয়েন্টি ফাইভ সেভেনের দাম রাখবো মাত্র অনলি বাইশ হাজার রাখবো, অনলি বাইশ হাজার রাখবো অফার প্রাইস।
বাইশ হাজার
এটা খুলে দিলাম ইনশাল্লাহ, কমায় রাখবো দাম বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁচিশ তো বাইশ হাজার ভিভোর ভি টোয়েন্টি নাইন,
ভি টোয়েন্টি নাইনের দাম রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
কিন্তু একদম ফ্রেশ ডিভাইস, Vivo T three five G,
একদম fresh device। T three five G দাম রাখবো মাত্র আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, ওপো রেনো নাইন,
রেনো নাইনের দাম রাখবো মাত্র তেইশ হাজার রাখবো, অনলি তেইশ হাজার রাখবো, হ্যাঁ, এরপরে পিক্সেল এইট আছে এখানে, দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার রাখবো।
বেস্ট প্রাইস। পিক্সেল এইট ছত্রিশ, এগুলো কিন্তু একদম মানে একদম like new condition.
Pixel six Pro দাম রাখবো মাত্র একত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। বারো ফুল ফ্রেশ, দুবাইয়ের প্রোডাক্ট এগুলো সব ফুল ফ্রেশ, দাম কমায় রাখবো ইনশাল্লাহ।
বারো দুইশো ভাই এটা কমাই দেন সিক্স এ, উনিশ, উনিশ না, পিক্সেল সিক্স,
সিক্স এ দাম রাখবো মাত্র অনলি অনলি উনিশ হাজার রাখবো, অনলি উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর পিক্সেল সিক্স এর দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
বাইশ পাঁচ, আট একশো জিবি ভালো প্রাইস।
পিক্সেল সেভেনের দাম রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো, অনলি চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
চব্বিশ হাজার, Okay, OnePlus Nord C two Lite,
C two লাইটের দাম রাখবো মাত্র অনলি চোদ্দ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি চোদ্দ হাজার টাকা। ভিভো ওয়াই ফিফটি সিক্স দাম রাখবো মাত্র অনলি একদম কমাই দিলাম বারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। যারা ওই যে কাস্টম হাউসের এয়ারপোর্টের প্রোডাক্ট আছে এক দুই আর একটা খুঁজে আছে, খুঁজে পাই না, এই যে একটা তিনটা, এটা নিলে ছয় হাজার টাকা, দুই বত্রিশ, এটাও পড়বে ছয় হাজার টাকা। একদম মানে এগুলো কিন্তু একদিন ইউজ করা হয় না, একদম এটা পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, এটা ব্লু কালার বললে পাঁচ হাজার,
নতুন, পাঁচ হাজার। মানে পাঁচ ছয় সাতের মধ্যে এগুলো পাবেন আপনি।
আর Vivo Y Y twenty seven দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি এর ছয় একশো জিবি দাম পড়বে তেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
তেরো করে দেন।
আর Y two hundred এটা পড়বে সতেরো হাজার রাখবো, সতেরো হাজার রাখবো।
হ্যাঁ, okay, Y two hundred five G in display finger, super AMOLED display.
আট GB দুশো ছাপ্পান্ন জিবি একদম ভালো একটা device.
A twenty five pro plus, five pro five G,
R A twenty A twenty A twenty five pro প্লাসের দাম রাখবো মাত্র একুশ হাজার রাখবো অনলি, অনলি একুশ হাজার রাখবো।
একুশ।
সেটা কালার আছে দিকে, হ্যাঁ দুইটা সেম জিনিসই কালার, হ্যাঁ কালার আছে।
এরপরে টোয়েন্টি ফাইভ প্রো, ও কালার আছে অ্যাভেলেবেল।
আর ভিভো টি থ্রি এক্সের দাম রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, টি থ্রি এক্স এটা কত ভাইয়া?
আর Vivo M zero F zero five, হ্যাঁ F zero five F zero ফাইভের দাম রাখবো মাত্র নয় হাজার টাকা অনলি, একদম কত বড় ডিভাইস এবং একদম ফুল ফ্রেশ নতুন, ঠিক আছে।
Samsung Galaxy M zero five low বাজেটের, okay, নয় হাজার, কত বড় ডিভাইস, ওকে, একদম ওকে থাকবে। এ থার্টি থ্রি
এ থার্টি থ্রি দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ, ছয় একশো GB.
পনেরো হাজার টাকা। S twenty two A plus plus condition ভাইয়া, কমায় দেন একত্রিশ।
S twenty two এর দাম রাখবো একদম কমাই দিলাম মাত্র একত্রিশ হাজার রাখবো, একত্রিশ একত্রিশ অফার প্রাইস।
এইটার ক্যামেরা দেখলে আপনার অবাক হয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পড়বে।
হ্যাঁ, ক্যামেরা দেখলে অবাক হয়ে যাবেন। ওকে, কালার আছে।
আর এর মধ্যে Samsung S twenty three five G আছে, দাম রাখবো একচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
S twenty three আট একশো আঠাশ, S twenty four
S twenty four আছে, দাম রাখবো মাত্র তিপ্পান্ন হাজার রাখবো, অনলি তিপ্পান্ন হাজার রাখবো।
তিপ্পান্ন, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, জোস device.
আট জিবি দুশো ছাপ্পান্ন GB GB S twenty two প্লাসের দাম রাখবো মাত্র অনলি ছত্রিশ হাজার রাখবো, ছত্রিশ হাজার রাখবো।
S twenty two plus ছত্রিশ,
এস টু দেখবে S twenty three plus colour colour হ্যাঁ এর টু এর টু প্লাস এর থ্রি প্লাস, থ্রি প্লাসের দাম রাখবো মাত্র আটচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ, আটচল্লিশ রাখবে।
three প্লাসও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে থ্রি প্লাস আটচল্লিশ না? এটা কিন্তু ভাইয়া বেস্ট ডিভাইস, হ্যাঁ, ক্যামেরার জন্য সেরা।
হ্যাঁ এরপর দেখবো এস Twenty two ultra, দাম রাখবো মাত্র অনলি অনলি রাখবো তিপ্পান্ন হাজার রাখবো, অনলি তিপ্পান্ন হাজার রাখবো ইনশাল্লাহ।
ultra তেপ্পান্ন, এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম। S twenty four ultra, হ্যাঁ,
আর এখানে S twenty four ultra, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, নতুন বিক্রি হয় এক লক্ষ দশ হাজার বিক্রি হয়, আমরা কিন্তু অফার দিয়ে দিলাম মাত্র একাশি হাজার রাখবো, এটা আপনি উনত্রিশ হাজার ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, একাশি। আচ্ছা, ওকে,
এই ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ। এছাড়াও আমাদের অনেক অনেক প্রোডাক্ট থাকে আরও, সব কিছু দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ,
আপনার ইচ্ছা হলে আমাদের এখানে শপে ভিজিট করে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাল্লাহ। আজকের এখানে বিদায় নিয়ে দেখাবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে।
ওকে, আগামী ভিডিওতে ভাইয়া।
সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।